হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং দেখে বুঝতে পারছেন এখানে কতগুলো কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা যেটা দেখবেন সেটা আপনার পার করা নেট, ইন্ডিয়ান পার করা নেট, গর্জিয়াস, এগুলো গর্জিয়াস নেট ভ্যারাইটিস আইটেম এখানে থাকবে, মানে বিভিন্ন ধরনের কাজের থাকবে, সব এক কাজের না, কালারটা আলাদা।
পার করা নেট ইন্ডিয়ান। এখানে অনেকগুলো গর্জিয়াস কালেকশন আছে, যার যেটা লাগবে। আচ্ছা, আমাদেরকে একটু এক পাশে থেকে দেখান এবং দ্রুত দেখাবেন ভাইয়া, যেহেতু অনেক কালেকশন।
যে প্রথমে দেখাচ্ছে সেটা লাইট আকাশি, লাইট আকাশি,
লাইট আকাশি, এটা কিন্তু ফুল 2.5 হাত বহর, দেখেন খুবই সুন্দর।
এগুলো ফুল 2.5 হাত পর, এগুলো আপনার শাড়ি কামিজ গোল জামা সবই করতে পারবে। 5 বছর হলে আপনার জামার অন্য হবে,
ভাইয়া এটা ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস দিলে আপনারা আরো ভালোভাবে লুকটা বুঝতে পারবেন। আসলে সবগুলো তো ফলস দিয়ে দেখানো সম্ভব হয় না, দুই একটা কিন্তু এই যে দেখানো হবে। দেখেন অনেক সুন্দর লাগছে, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই সুন্দর একটা লুক কিন্তু চলে আসবে।
আপনি শাড়ি জামার অন্য সবই করতে পারবে। জামার অন্যগুলো 5 গজ,
5 গজ জামা ওড়না করলে 5 গজ হলেই কিন্তু হয়ে যাবে। আপনারা এর পাশাপাশি যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনটি দিয়ে। অনেক সুন্দর একটা কালেকশন,
সবই করতে পারবে। সারারা গারারা কামিজ লেহেঙ্গা গোল জামা সবই করতে পারবে এগুলো দিয়ে।
ঠিক আছে। এবং এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা জাস্ট কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিব।
আর আর বিশেষ করে আপনি এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সব নতুন আপডেট কালেকশন, নতুন আসছে এগুলো, কারণ এতদিন তো বন্ধ ছিল আপু।
নতুন নতুন কালেকশন, সবগুলোর দাম সেম থাকবে।
হ্যাঁ, সবগুলো দাম সেম থাকবে, ভিডিও যা দেখবেন সব সেম দাম, 60 টাকা গজ।
আচ্ছা,
এই ভিডিওতে যেটা থাকবে 60 টাকা গজ।
যেটাই নেবেন 60 টাকা গজ।
হ্যাঁ, 60 টাকা গজ।
আমাদেরকে এখন একটা একটা করে দেখান ভাইয়া, একটু দ্রুত দেখাবেন যেহেতু অনেকগুলো কালেকশন।
অবশ্যই আপু, যেহেতু অনেক যেটা হলুদ কালার,
এই যে এটা হচ্ছে হলুদ কালার,
কাঁচা হলুদ বলে,
দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, ভাইয়া একটার উপর আরেকটা দিচ্ছে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এবং এগুলো কিন্তু 60 টাকা গজের কাপড় না, মাত্র 60 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আমরা প্রতিটা ভিডিও বলে দিই যে এরকম 60 টাকা গজের কাপড় না, একটা এটা 80 টাকা গজ।
80 টাকা গজ, সেটা এখানে আপনারা এটাই পেয়ে যাচ্ছেন 60 টাকা গজে, তাই কেউ মিস করবেন না।
60 টাকা। কারণ আপু আমরা বলছি, আমরা প্রতি বলছি আমরা লটে কিনে লটে বিক্রি করি, কারণ লটে মধ্যে কেউ অনেকে হয়তো ভাবে ছেঁড়া পাটা, ছেঁড়া পাটা না, মুক্তা চুপড়ে কাপড় কিনি, হয়তো ওখানে 10,000 গজ 20,000 গজ এরকম মাল থাকে, যা সব আমরা একবার কিনে নিই।
অনেক সুন্দর, দেখেন মাল থাকে, ঠিক আছে।
এর জন্য আমরা একটু কমে পাই, আমরা কমে ভিডিওতে দিয়ে দিই আমরা।
দেখেন অনেক গর্জিয়াস।
আর এগুলো আপনি কোরিয়ার চার্জ মাত্র 150 টাকা,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। হ্যাঁ, 150 টাকা আপনি বিকাশের মাধ্যমে দিলে আপনার অর্ডার কনফার্ম।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দেন আর অর্ডারটা কনফার্ম করেন।
আর এগুলো আপনি যেহেতু আপনার দাম কম, এগুলো আপনি নিম্ন 10 গজ নিতে হবে, যারা নিবে খুচরা যারা নিবে মাত্র 10 গজ নিতে হবে।
যারা নেবেন 10 গজ কাপড় নিতে হবে। দেখেন অনেক সুন্দর, 600 টাকা, মানে ফলস টলসও এগুলোর সাথে কিন্তু ম্যাচিং আছে, সবকিছু ম্যাচিং আছে।
10 গজ কাপড় কয় টাকা দাম আসবে? 600 টাকা। হ্যাঁ, এগুলোর সাথে আপনি ফলস আছে, এর সাথে জাপানি সিল্ক আছে, আপনি can can নেট আছে, আরো পাশাপাশি আপনার অন্য টিস্যু সবই আছে।
অন্য টিস্যু যে কোনো কিছুই আপনারা নিতে পারবেন,
ভ্যারাইটিস আপনার যেটা লাগুক ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই দেওয়া থাকবে, দুটাই আছে। আপনারা
যেটাই লাগবে আপনারা নিতে পারবেন। এবং সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখেন মাত্র ৬০ টাকা, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ৬০ টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে আপনারা পুরা ভিডিওটা দেখে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যে কোন ডিজাইনটা আপনারা নিতে চান। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
দেখেন,
দেখেন অনেক সুন্দর কালারগুলো, দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত গর্জিয়াস। শুধু ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন এবং চাইলে শপে এসেও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
আপনার শপে এসে নিতে পারবেন কিন্তু আপনারা যাদের যাদের বাসা এখানে কাছে আছে তারা শপে এসে নিতে পারবেন।
অনেকগুলো কালেকশন দেখেন, আরো কালেকশন আছে ভাইয়া এখানে দিচ্ছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেহেতু দামটা খুবই কম থাকছে, অনলি ৬০ টাকা পার গজ। ৬০ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং কাজের কোয়ালিটি অনেক ভালো হবে, যেহেতু দামটা কমে পেয়ে যাচ্ছেন
উন্নত মানের কাপড় এগুলো, এগুলো উন্নত মানের কাপড়। এগুলো আপনি 150 টাকা গজের কাপড় আমরা দোকানে বিক্রি করি 150, সর্বনিম্ন 150 টাকা গজে বিক্রি করি, 150, 120, 30।
সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন এবং যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপু এটা তো আমরা যে 60 টাকা দিচ্ছি এটা কিন্তু খুচরো কোনো আমরা উদ্দেশ্য কিন্তু দিই না, এটা আমাদের যাদের পাইকার আছে ওনাদের জন্য দিই।
পাইকারদের জন্য
কেন খুচরো বেশি আমাদের পোষায় না,
পোষায় না।
কেন খুচরো কাপড় এক কাস্টমার কত বিল করতে সর্বোচ্চ 2000 3000, আর পাইকারদের কাছে আমাদের নিম্ন বিল হয় 50,000 60,000 80,000।
জি,
দেখা যাচ্ছে দিনের আমাদের 8টা 10টা যদি পাইকারের সাথে সেল করি, লেনদেন করি, ইনশাল্লাহ আমাদের কিছু থাকে। এজন্য যারা খুচরো কাস্টমার যারা নেবেন দয়া করে দরদাম করবেন না, ভিডিওতে যেটা রেট দেওয়া থাকবে ওইটাই।
এই যে দেখেন একদম ফিক্সড প্রাইস, মানে এত কমে তো এগুলো নয়ই, তারপরেও আপনারা কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস।
এবং ভিডিওতে সবসময় ভাইয়ারা ফিক্সড রেট দিয়ে দেয়, কারণ এখানে দরাদরির কোনো অপশন থাকে না এবং আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নেন।
চলো না আপু, এগুলো তো অনেক তো দাম কমিয়ে দিয়ে দিচ্ছি আমরা, বুঝতে পারলেন? এটা দামের কাপড় না।
সবগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান ভাইয়ার শপে চলে আসতে পারেন।
আর একটা কথা আপু, যারা হয়তো কালার বুঝতেছেন না আপনাদের ভিডিও ফোনে আপনি দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে,
ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই থাকতেছে, এখানে আর কোনো প্রতারণা হবে না, বুঝতে পারলেন?
দুটাই থাকতেছে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
হয়তো পরে বলবেন যে ভাইয়া আপনারা দেখালেন একটা, দিলেন আর একটা, ওই
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
রকম কোনো আপনি ইয়ে নাই, পজিশন নাই।
এই যে দেখেন, এটাও দেখেন, এটাও অনেক সুন্দর।
আপনি ভিডিওতে যেটা দেখবেন যদি বুঝতে না পারেন আমাদেরকে ফোন দেবেন, আমরা আবার দেখাই দেবো।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে সবগুলোর দামটা কিন্তু সেম থাকছে, মাত্র ৬০ টাকা পার গজ। ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, শ্যামা বলতে তো ইন্ডিয়ান কালেকশন, এটা কম বেশি ভিউয়ার্স সবাই আপনারা জানেন।
সমাহার, হ্যাঁ সমাহার দেখেন অনেক কালেকশন, এত কম দামে কেউ দিতে পারবে না, ভাইয়ারা যে দামে দিচ্ছে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হোলসেলারের, এটা হোলসেলারের।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।